আবারও ভয়াবহ আগুনে ভস্মীভূত নটি বাড়ি। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে মুর্শিদাবাদের রানীতলা থানার বেনিপুর এলাকায়। কিভাবে এই ভয়াবহ অগ্নিকাণ্ড তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। দুপুরে হঠাৎ ভয়াবহ আগুন লেগে যায়, তারপরে স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি আগুন নেভানোর কাজ শুরু করে, তবুও সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে যায়। প্রায় পঁচিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। নুন আনতে পান্তা ফুরোনো এমন পরিবারের বাড়ি পুড়ে ছারখার, তাই সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবার।
আগুন কেউ বলতে পারছে না কিভাবে এসছে আগুন, কেউ বলতে পারছে না। তবে কিচ্ছু নাই, সব পুড়ে গেছে যা ছিল। নখান বাড়ি, মিনিমাম পঁচিশ লক্ষ। সরকার একটা আবেদন দেখবে, পাঁচজনকে জানে, যেটা ভালো হবে সেটা করবে।
তবে স্থানীয়দের দাবি, বারংবার একের পর এক ভয়াবহ আগুনে বাড়িঘর পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, তবুও কোনো দমকলের ব্যবস্থা করা হচ্ছে না এই এলাকায়। ঘটনাস্থলে পৌঁছয় রানীতলা থানার পুলিশ।
দমকলকে ফোন করা হয়েছিল, কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। তো আমাদের এখানে দমকলের অত্যন্ত প্রয়োজন, আমরা এই দাবি রাখছি।
Bangla Today Now.